কন্যা সন্তান আল্লাহতায়ালা সেই দম্পতিদেরই দান করেন যাদের উপর খুব বেশি সন্তুষ্ট থাকেন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহতায়ালা আমাকে একটা কন্যা সন্তান দান করেছে। আর যে বাবার রাজার মতো মন থাকে সে বাবাই মাত্র কন্যা সন্তানকে লালন পালন করতে পারে। সবার কপালে কিন্তু কন্যা সন্তান থাকে না। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এই কথাগুলো বলার অনেক কারণ রয়েছে, যেটা কিনা পুরো ব্লগ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর ফুল গাছটা কিন্তু আমার মেয়ে আজ থেকে 3 বছর আগে আমাকে এটা গিফট করেছে। তার টিফিনের টাকা বাঁচিয়ে সে আমার জন্য এই ফুল গাছটা নিয়ে এসেছিল। স্কুল থেকে আসার পথে নিউ মার্কেটের ওখানে একটা নার্সারি রয়েছে, সেই নার্সারি থেকে। মাশাল্লাহ, সেই গাছ এখন ফুলে ফুলে ছেয়ে গিয়েছে। প্রায় 3 বছর ধরেই অজস্র ফুল দিয়েই চলেছে মাশাল্লাহ। আজকে আমার শরীরটা বেশি একটা ভালো নেই, একদম উঠতে পারতেছিলাম না। আর আমার মেয়ে দেখতে পাচ্ছি আমার জন্য কত কিছু রান্না করে নিয়েছে। তো পাতলা ডাল করে নিয়েছে এখানে, শুধু আমার পছন্দের না, তার বাবার পছন্দও খেয়াল রেখে সে রান্না বান্না করে নিয়েছে। তো ডাল ছাড়া তার বাবার চলে না, সেজন্য ডাল রান্না করেছে। এখানে আগের দিনের ডিম আলুর তরকারি ছিল, সেটা গরম করে রেখে দিয়েছে। এখানে বেগুন আর আলুর একটা ভাজা করে নিয়েছে। আর এইসব কিন্তু কুটা বাছা থেকে শুরু শুরু করে রান্না করা পর্যন্ত সে একা হাতেই করে নিয়েছে। এখানে মুরগি ভুনা করেছে, মাশাল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর এখানে রান্না করে নিয়েছে 2 পদের ভর্তা। তো এখানে কালো জিরা ভর্তা করেছে, একটা লেবুও কেটে নিয়েছে আমার জন্য, আর শুটকি মাছের ভর্তা ওটা পাশে ছিল। এই সব কিছু রান্না দেখে আমার সত্যি খুব বেশি ভালো লাগতেছিল আর মন থেকে বলতে ইচ্ছা করতেছিল যে মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আসলে এত অল্প বয়স, ক্লাস 8-এ পড়ে, তারপরেও আমার মেয়ে মাশাল্লাহ সব রকমের রান্না করতে পারে। আর এখানে ভাতও রান্না হয়ে গিয়েছে গরম গরম। তো একটা মায়ের কাছে এর থেকে বড় আর কিছুই না। মারা তার সন্তানের কাছ থেকে তেমন কিছুই আশা করে না, কিন্তু এই কাজগুলো যদি করে অসুস্থতার সময়, তখন একদমই কলিজা থেকে মাশাল্লাহ কথাটা বের হয়ে আসে। আর এখানে একটা ঝাল ঝাল মূলা দিয়ে চচ্চড়ি বানাচ্ছিল আমার মেয়ে, এটাও অলমোস্ট হয়েই গিয়েছে অলমোস্ট আর কি। আর এটা শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করেছে, চিংড়ি শুটকি। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। আর এখানে সব রকমের খাবার দাবার দিয়ে আমাকে ভাত দিয়ে বলেছিল যে সবগুলো খেয়ে নিও। তো মাশাল্লাহ আমি খাচ্ছি আর মনে মনে বলতেছি যে আসলে এই প্রত্যেকটা মায়ের আর কি এরকমের একটা লক্ষ্মী কলিজার টুকরা কন্যা সন্তান থাকা দরকার। কন্যা সন্তান আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ নেয়ামত। আর কোন কোন আপুর কন্যা সন্তান আছে বা প্রথমেই কন্যা সন্তান হয়েছে, এমনটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। মাশাল্লাহ, কন্যা সন্তান কিন্তু আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত।
আমার ব্লগ ভিডিওর কোথাও কোনো অংশে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটা ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।